এটা হচ্ছে আমার বাপের বাড়ির সাঙ্গু নদীর তীরে আসছি আমরা এখন ঘুরতে।
গাইস, আজকে অনেকদিন পর শ্বশুর বাড়িতে বেড়ানো। শ্বশুর বাড়ির যে খাবার রে ভাই, এটা মানে বলার মতো না। আপনারা যখন বিয়ে করবেন, যখন শ্বশুর বাড়িতে আসবেন, তখন দেখতে পারবেন শ্বশুর বাড়ির মানুষজন যে আদর আপ্যায়ন করবে সেটা মানে বলার মতো নয়। আমার বাম পাশে আমার বাম পাশে যে রয়েছে এটা হচ্ছে আমার সহধর্মিনী। আর আমার এই পাশে যে রয়েছে শর্ট প্যান্ট পরে, প্যান্টটা দেখে একটু, শর্ট প্যান্ট পরে সে হচ্ছে আমার শালাবাবু। আর এটা হচ্ছে আমার, এটা এটা কে? এটা হচ্ছে আঙ্কেল হয়, যার নাম হচ্ছে নয়ন। এটা হচ্ছে আমার শালাবাবুর নাম হচ্ছে আদিত্য। এবং এদিকে পাশে রয়েছে যে হচ্ছে ওর হচ্ছে Bishaka. সো আজকে এ বর্তমান যেখানে রয়েছে এটা হচ্ছে সাঙ্গু নদীর তীরে। এই Bishaka, এটা এটা কোথায়, এটা একটু বলো।
এটা হচ্ছে আমার বাপের বাড়ির সাঙ্গু নদীর তীরে আসছি আমরা এখন ঘুরতে। জায়গাটার এক্সট্রা কোনো নাম নেই।
আচ্ছা, এখানে যে আমি নৌকায় চড়তে চাচ্ছি, নৌকায় চড়া যায় এখানে?
অবশ্যই যাবে।
অবশ্যই।
ওখানে ওই ওদিকে একটা নৌকা দেখা যাচ্ছে, ওই যে ওইদিকে একটা নৌকা দেখা যাচ্ছে।
কোথায় নৌকা তো আমি দেখতে দেখা যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখতেছি। এই তো এটা হচ্ছে নৌকা, এটা হচ্ছে নৌকা। তো আসলে নৌকায় চড়তে খুব ইচ্ছা হচ্ছে, তো আমরা বিকাল আজকে নৌকায় চড়বো, কেমন?
অবশ্যই।
হ্যাঁ আচ্ছা, নৌকায় চলে গিয়ে নৌকায় চললে কি টাকা পয়সা দিতে হয়?
আপনার আপনার সকালে যাবেন। নেহি।
অবশ্যই দিতে হবে।
আচ্ছা, নৌকায় চলে টাকা কত টাকা দিতে হয়, বা আমি যদি এক মাইল চড়তে পারি কত টাকা দিতে হয়?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা। আচ্ছা, আমার শালাও বলছো পাঁচশো টাকা, ঠিক আছে, thank you. তো আসলে এখানের যে পরিবেশ, অসাধারণ একটি পরিবেশ, আমি দেখাচ্ছি, দেখুন এখানে।
তুললে।